আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 15 নম্বর অঙ্ক সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো এই অঙ্কের আমরা ক, খ, গ এবং ঘ নম্বর অঙ্কের সমাধান করব। আমরা প্রথমেই ক নম্বর দিয়ে শুরু করি। তো দেখো ক নম্বর দেওয়া আছে a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। তো আমরা এটা সমাধান করবো প্রথমেই। তো আমরা লিখে নিয়েছি a square plus b square a to the power 4 minus a square b square plus b to the power 4। তো আমরা এখন এখান থেকে সূত্র তৈরি করবো কিভাবে, যে a square plus b square, আমরা এখানে a to the power 4 স্কোয়ারকে স্কোয়ার করে দেবো, তাহলে a to the power 4 minus a square b square plus b স্কোয়ারকে স্কোয়ার করলে হবে b to the power 4। এই অঙ্কটি কিন্তু আমাদের একটা সূত্রের সাথে সাদৃশ্য, যেটা আমরা যদি এ স্কোয়ারকে এ এবং বি স্কোয়ারকে যদি বি ধরি, দেখো এ স্কোয়ারকে এ ধরলে আর বি স্কোয়ারকে বি ধরলে এটা কি দাঁড়ায়, দেখো এটা হচ্ছে এ আর এটা বি, তাহলে এখানে কি এসে এ প্লাস এই যে বি ইন্টু এখানে এ স্কোয়ার মাইনাস এই যে মাইনাস, এরপরে এ বি, এরপরে প্লাস বি স্কোয়ার মানে বি এরপর স্কোয়ার। তাহলে এটা কিন্তু সূত্র a plus b into square minus a b plus b square. এই সূত্র আমরা জানি এটা সমান হচ্ছে a cube plus b cube. তো আমরা এই সূত্র এখানে প্রয়োগ করব। এ বলতে কি, এ বলতে এ স্কোয়ার আর বি বলতে বি স্কোয়ার। তো আমরা কি লিখবো, a cube plus b cube, তাহলে এ বলতে এ স্কোয়ার তার উপর কিউব প্লাস বি বলতে বি স্কোয়ার তার উপর কিউব। তাহলে এ স্কোয়ারকে কিউব করলে হবে a to the power 6 plus b স্কোয়ারকে কিউব করলে হবে b to the power 6। এটা অ্যান্সার। এখন খ নম্বর অঙ্ক। তো খ নম্বর দেখো a x minus b y into a square x square plus a b x y plus b square y square. আমরা এখান থেকে দেখো এটা আমরা প্রথমে এ ধরবো, এটা বি ধরবো। তাহলে এটা এ ধরলে আমরা এ সমান যদি ধরি এ এক্স আর বি সমান যদি ধরি বি ওয়াই, তাই আমরা এটার পরিবর্তে আমরা এখান থেকে সূত্র তৈরি করা হবে a x plus b y. তাহলে এখানে হলো a plus b a minus b, অর্থাৎ এ এক্স মাইনাস বি মানে এ মাইনাস বি, মাইনাস আছে এদের মাইনাস হবে। এরপর আমরা এ এক্স নিলাম, এ এক্স একসাথে এর উপরে আমরা স্কোয়ার দিলাম, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল প্লাস এরপরে আমরা দেখো এ বি এক্স ওয়াই আছে, আমরা এ এক্স বি ওয়াই নিব, a x b y, a b x y আমরা এটাকে উল্টে নিয়েছি যে এর সাথে এক্স বি এর সাথে ওয়াই, তাহলে এ এক্স বি ওয়াই প্লাস এখানে কিন্তু বি ওয়াই কে একসাথে স্কোয়ার করলে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে যদি কল্পনা করি যে এ সমান এ এক্স বি সমান বি ওয়াই, তাহলে দেখো এ এটা হচ্ছে এ আর এটা বি, তাহলে a minus b into square plus a b plus b square. সূত্র কি, a minus b into A square plus A B plus B square, এটা সমান আমরা জানি A cube minus B cube. তাহলে এ বলতে কি এ এক্স আর বি বলতে বি ওয়াই। তাহলে আমরা কি লিখবো? A cube minus B cube বলতে লিখবো A X cube minus B Y এর উপর কিউব। তাহলে এখানে আসবে কি এ এক্স কে কিউব করলে হবে A cube X cube minus B Y K cube করলে হবে কি বি কিউব ওয়াই কিউব। এটা অ্যান্সার। এখন গ নম্বর অঙ্ক। তো গ নম্বর দেখো এখানে আছে 2 A B square minus 1, 4 A square B to the power 4 plus 2 A B square plus 1। আমরা এই সূত্র যে এ মাইনাস বি, আমরা এই সূত্রের সাথে সাদৃশ্য করবো A minus B into A square plus A B plus B square, এই সূত্রের সাথে সাদৃশ্য করে আমরা এটা সমাধান করব। তাই সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে এখান থেকে আমরা দেখো প্রথমে এ, আমরা কিন্তু এ এখানে তৈরি করে দেওয়া আছে, এ সমান হচ্ছে 2 এ বি স্কোয়ার। তাহলে এ সমান 2 এ বি স্কোয়ার এটা লেখা আছে যেহেতু এ আর বি হচ্ছে 1, তাহলে এ মাইনাস বি এখানে আছে। আমরা ওখানে এখান থেকে 2 এ বি স্কোয়ারকে এ এবং 1 কে বি ধরে আমরা কি লিখবো? A square plus A B plus B square লিখবো। তাহলে এ স্কোয়ার বলতে কি 2 এ বি স্কোয়ার, এটা হচ্ছে এ, তাহলে এর উপর স্কোয়ার, এ স্কোয়ার হলো, এরপরে প্লাস এখন এ লিখবো, আবার এ হচ্ছে কি 2 A B square, 2 A B square, এরপরে আমরা বি লিখবো, বি কি বি হচ্ছে 1, তাহলে ইন্টু 1, এরপরে প্লাস বি স্কোয়ার, তাহলে হচ্ছে 1 স্কোয়ার। তাহলে এখানে সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. সূত্র কি A cube minus B cube. তাহলে এ বলতে 2 এ বি স্কোয়ার আর বি বলতে 1, তাহলে আমরা এখানে লিখব 2 এ বি স্কোয়ার এর উপর কিউব মাইনাস বি কিউব বলতে 1 কিউব। তাহলে এখানে 2 এ বি স্কোয়ারকে কিউব করবো আমরা, 2 কে কিউব করলে হবে 8, এ কে কিউব করলে এ কিউব, বি স্কোয়ার কে কিউব করলে B to the power 6 minus 1 K cube করলে 1। এটা গ নম্বর আনসার। এখন ঘ নম্বর অঙ্ক। তাহলে ঘ নম্বর X square plus 1, X square plus A into X to the power 4 minus A X square plus A square. তো এখানে এ এবং বি আছে তৈরি, যেখানে এ সমান এক্স স্কোয়ার বি সমান এ স্কোয়ার। তাহলে আমরা সূত্র প্রয়োগ করবো A plus B into A square minus A B plus B স্কোয়ারের, আর এটা সমান কি A cube plus B cube. A সমান কিন্তু ধরা আছে এক্স স্কোয়ার আর বি সমান এ। তাহলে আমরা এখানে লিখবো যে A plus B into A square minus A বলতে এক্স স্কোয়ার বি বলতে এ, তাহলে A square A plus B into A square minus A B plus B square. সূত্র A cube plus B cube, A cube plus B cube. A বলতে কি এক্স স্কোয়ার আর বি বলতে এ। তাহলে আমরা এটা লিখবো যে A Cube plus B cube. তাহলে এক্স স্কোয়ারকে কিউব করলে হবে x to the power 6 plus A K cube করলে হবে এ কিউব। এটা ঘ নম্বর অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।